আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, আপনারা যারা বাণিজ্যিকভাবে ভেড়া পালন করতে চান, তাদেরকে আসলে ভেড়া পালন করার আগে, বাণিজ্যিকভাবে ভেড়া পালন করতে চাইলে আগে কি শিখতে হবে, এই বিষয়ে আমার আলোচনা। ভাইয়েরা আমার, বাণিজ্যিকভাবে যারা ভেড়া পালন করতে চাইতেছেন, তারা আগে আপনারা শিখবেন আপনার ভেড়ার ভিট কি, কোন খাদ্য তালিকা ভিট অনুযায়ী উপযুক্ত, কোন খাদ্য তালিকা আপনার যে জাতের ছাগল, আপনার ছাগলের জাত কি, আপনার খাদ্য তালিকা জাত অনুযায়ী কোন জাতের অনুযায়ী কি খাদ্য আপনার উপযোগী, কিভাবে সঠিক অনুপাতে দানা খাবার তৈরি করবেন। আপনারা যারা বাণিজ্যিকভাবে ভেড়া পালন করতে চাইতেছেন, তাদেরকে এসব বিষয়ে খেয়াল রাখতে হবে। অনেকে মনে করেন যে আমি তো সব কিছু ঠিকঠাক রাখছি, আমার তাহলে খাদ্যের দোষ, আমার ভেড়া তো আমার বাড়তেছে না, এটার কারণ কি? মনে রাখবেন, সমস্যা খাবার বানানোর নয়, সমস্যা জ্ঞানের ঘাটতিতে। তাই ভাই, আগে বাণিজ্যিকভাবে ভেড়া পালনের আগে আগে শিখুন, তারপর শুরু করুন। ভাইয়েরা আমার, বাণিজ্যিকভাবে ভেড়া যারা পালন করতে চাইতেছেন আপনারা, ওই সমস্ত লোকদেরকে আমি বলবো, আগে ভাই ভেড়া পালনটা আপনারা শিখেন, তারপরে বাণিজ্যিকভাবে শুরু করেন। আর যদি না শিখে আপনারা বাণিজ্যিকভাবে ভেড়া পালন শুরু করেন, তাহলে আপনাদেরকে এই ভেড়া আপনারা লাভ করতে পারবেন না ফার্মে। আগে অভিজ্ঞতা, নিজস্ব অভিজ্ঞতা থেকেই আপনারা ভেড়া পালন শুরু করুন। আগে অভিজ্ঞতা, পরে ভেড়া পালন। তাই অভিজ্ঞতা জন্য আপনারা বিভিন্ন ফার্মে ভিজিট করুন এবং নিজেও দুই একটা ভেড়া পালন করার পরে পরে বাণিজ্যিকভাবে শুরু করুন। সো আজ আমার এই পর্যন্তই। দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। তার আগে যারা সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।